আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। গায়েবী সাহায্য লাভের একটি দোয়া নিয়ে আলোচনা করব। আজ চলছে শবে বরাতের রাত। দিনী ভাই বোনেরা, এই রাতের শেষ রাতে কিংবা ফজরের আগে কিংবা ফজরের পরেও যদি আপনারা পারেন কষ্ট করে 100 বার এই ছোট্ট দোয়াটি পড়বেন। এটি একটি পরীক্ষিত আমলের ভিডিও। আশা করছি মনোযোগ দিয়ে পড়লে রব্বুল আলামিন আপনার পরিবার সংসারেও রিজিকে বরকত দান করবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আছে একটি গুরুত্বপূর্ণ দোয়া। আজ এমন এক রাত যে রাত বছরে মাত্র একবার আসে, যে রাতে আল্লাহ তাআলা বান্দার তাকদীরের ফয়সালা করেন, যে রাতে রহমত, মাগফিরাত ও বরকতের দরজা খুলে যায়। হ্যাঁ, আজ হচ্ছে শবে বরাতের শেষ রাত। আমরা আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রিজিকে বরকত বা ধনী হওয়ার একটি সহজ দোয়া বা আমল নিয়ে, যা আজ শবে বরাতের শেষ রাতে পড়বেন এবং আল্লাহ চাইলে রিজিকে বরকত এবং গায়েবী সাহায্য পেতে পারেন ইনশাআল্লাহ। দিনী ভাই বোনেরা, আমরা সবাই চাই অভাব দূর হোক, ঋণ শেষ হোক, সংসারে সচ্ছলতা আসুক, হালাল পথে ধনী হতে পারি। কিন্তু আমরা অনেকেই ভুলে যাই, রিজিক আসে শুধু উপার্জন দিয়ে না, রিজিক আসে আল্লাহর বরকতে, আল্লাহর রহমতে। হাদিস শরীফে এসেছে, এই রাতে আল্লাহ তাআলা বান্দার দিকে বিশেষ দৃষ্টি দেন, অনেকের তাকদীর পরিবর্তন করে দেন, অনেকের বন্ধ দরজা খুলে দেন। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি আল্লাহর দরজায় কড়া নাড়ছি? আজকের এই আমলটি মূলত তাওবার আমল, রিজিক বৃদ্ধির আমল এবং গায়েবী সাহায্য পাওয়ার আমল। আমাদের সর্বপ্রথম 100 বার দরুদের আমল করে নিতে হবে, অর্থাৎ দরুদ শরীফের আমল করতে হবে। যে কোনো দরুদ পড়তে পারেন আপনি চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ অন্তত 100 বার পড়বেন। আশা করছি দরুদটি অবশ্যই আপনারা সকলেই জানেন, অথবা দরুদ ইব্রাহিম পড়বেন 100 বার। আস্তাগফিরুল্লাহ, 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 অর্থাৎ তওবা করব আল্লাহ তাআলার কাছে। আমরা দরুদের আমল করব যাতে দরুদের কারণে আমাদের দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায়, এবং তওবা করব যাতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, রিজিকে বরকত দান করেন। আর আমরা জানি যে রাতের ইবাদত ও দোয়া আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদা সম্মানের। তাই তো রাতের ইবাদত ও দোয়া তাওহীদের সাক্ষ্য দিয়ে যদি করা হয়, মহান রব্বুল আলামিন সেই দোয়া কখনোই ফিরিয়ে দেন না, বান্দার সেই দোয়া কখনোই ফেরত যায় না, বান্দার দোয়া কবুল করেই নেন। হাদিস শরীফে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি ওযু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজও কবুল করা হয়। সহিহ বুখারী মুসলিম শরীফের একটি হাদিস, মিশকাত শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমরা অন্তত 100 বার পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশা করছি আপনারা এই দোয়াটি 100 বার পাঠ করবেন। দরুদ ও ইস্তেগফার 100 বার পড়ার পরে মোবাইলে স্ক্রিনশট নিন, দেখে দেখে পড়বেন, বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়ার পরে সর্বশেষে আপনি একবার বলবেন রব্বিক ফ্রিলি, অর্থাৎ হে আমার রব আপনি আমাকে ক্ষমা করুন। আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা অবশ্যই এর পাশাপাশি রিজিকে বরকত লাভের জন্য, রিজিক বৃদ্ধির জন্য ধনী হওয়ার একটি পরীক্ষিত আমল হিসেবে পরিচিত দোয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটিও 100 বার পাঠ করবেন। এটি 100 বার পাঠ করলে রব্বুল আলামিন আপনাকে আপনার কল্পনার বাইরে থেকে, আপনার চিন্তার বাইরে থেকে, অর্থাৎ গায়েব থেকে হলেও রিজিক প্রদান করবেন, পরিবার সংসারে সচ্ছলতা দান করবেন, হালাল রিজিক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন এই দোয়ার আমলগুলো আপনাকে করতে হবে। তবে হ্যাঁ, আপনাকে তাহাজ্জুদের অন্তত 2 রাকাত বা 4 রাকাত সালাত আদায় করে নেওয়ার পরে এই আমলগুলো করতে হবে, বা নিয়মটি আমি দেখায় দিচ্ছি, আপনারা এই রাতে এই নিয়মে আমলটি করবেন। ভালোভাবে ওযু করবেন প্রথমে উঠে, তারপর 2 রাকাত যেটা বললাম নফল নামাজ পড়বেন হাজতের নিয়তে বা মনে নেক আশা পূরণের নিয়তে। তারপরে কিবলামুখী হয়ে বসে ধীরে ধীরে মনোযোগ দিয়ে এই দোয়াগুলো যেগুলো বললাম, দরুদ, ইস্তেগফার, তারপরে যে দোয়াটি দেখাচ্ছি আবারও এই দোয়াটি 100 বার পড়বেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পড়বেন। এবং 100 বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এগুলো 100 বার পড়বেন। প্রতিবার মনে মনে বলবেন যে হে আল্লাহ, আমি আপনার কাছে ফিরে এসেছি। এভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আমাদেরকে অনেক দিনই ভাই বোন প্রশ্ন করেন যে গায়েবী সাহায্য মানে কি? গায়েবী সাহায্য মানে হলো হঠাৎ নতুন কাজের সুযোগ পাওয়া দিনই ভাই বোনেরা, অপ্রত্যাশিত উপকার পাওয়া, আটকে থাকা টাকা পয়সা বা রিজিক ফিরে আসা, অল্প আয়ে বেশি বরকত, পরিবার সংসারে অল্প আয়ের মধ্যে আল্লাহ তাআলা বেশি বেশি বরকত দেবে এবং মানসিক চাপ কমে যাওয়া। এই সব সময় এই গায়েবী সাহায্য মানে টাকা হাতে পাওয়া নয় বা সম্পদ হাতে পাওয়া নয়, অনেক সময় সমস্যা সহজ হয়ে যাওয়াই হচ্ছে সবচেয়ে বড় সাহায্য বা গায়েবী সাহায্য। আপনাদের কাছে অনুরোধ করছি, শেষে আপনারা অবশ্যই এই দোয়ায় অংশীদার হন যে হে আল্লাহ, আপনি আমাকে হালাল রিজিক দান করুন, রিজিকে বরকত দিন, আমাকে কারো মুখাপেক্ষি করবেন না। যদি আমার তাকদীরে কোনো অভাব থাকে আপনার রহমতে তা দূর করে দিন, আমাকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ বান্দা বানান। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই নিয়ত করে আমল করবেন, হালাল চেষ্টা করবেন, রিজিকের চেষ্টা করবেন, তাওবা করবেন, প্রতিদিন অন্তত আমল করার চেষ্টা করবেন, ছোট ছোট আমল এবং হালাল আয় রোজগারের চেষ্টা করবেন, সাথে তাওবা করবেন। আমি দেখায় দিচ্ছি, এগুলোর সাথে একটা সাথে একটা আপনারা আমলগুলো করার চেষ্টা করবেন। এই তিনটাই বরকতের আসল চাবিকাঠি। ভিডিওটিতে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক দিয়ে কমেন্ট অন্তত আমিন লিখুন, অথবা নিয়ত করুন ইনশাল্লাহ আমি আজ এই আমলটি করব, রব্বুল আলামিন নিয়তের ওসিলায় যেন আপনার মনের নেক আশা পূরণ করে দেন। এবং অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল রিজিক, বরকত ও গায়েবী সাহায্য দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।